রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যের স্বাস্থ্য পরিষেবা উন্নত করার উদ্দেশ্যে গোটা রাজ্যব্যাপী বেশ কিছু কার্যকলাপ হাতে নিয়েছে এবং বিধায়ক রঞ্জিত দাসের বিশেষ অনুরোধে অমরপুর মহকুমা হাসপাতালে ভালো পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে রাজ্যের জিবিপি হাসপাতালের পর এই প্রথম অমরপুর মহকুমা হাসপাতালে ছুটির দিন বাদে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত প্যাথোলজি বিভাগে যে কোনো ধরনের টেস্ট করা সম্ভব হবে। অমরপুর মহকুমা হাসপাতালে এই পরিষেবা পেতে আজ থেকে নাম নথিভুক্ত করাতে পারেন, জানিয়েছেন বিধায়ক রঞ্জিত দাস।
আপনারা সবাই শুনে খুশি হবেন যে অমরপুর আমাদের মহকুমার যে হসপিটাল রয়েছে, এই হসপিটালে আগে আমরা সিজারিনের ব্যবস্থা করেছি। এবার আজকে থেকে আমরা ল্যাবরেটরিতে যে ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, সেগুলো সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই পরিষেবা অমরপুরের সকল মানুষে পাবে, ছুটির দিন ব্যতীত। এবং একটা সময় সেটা আমরা 4:30 বন্ধ হয়ে যেত। এবং আগরতলা জিবির পরে যদি কোনো মহকুমার এই পরিষেবা পেয়ে থাকে, সেটা অমরপুরে। তার জন্য আমি ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য আন্তরিকভাবে অমরপুরবাসীর তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে অমরপুর সহ অমরপুর সংলগ্ন সমস্ত এরিয়া যারা অমরপুরে এই পরিষেবা নেয়, তারা যাতে এই পরিষেবা গ্রহণ করে।